সকাল সকাল হঠাৎ আমাকে ডাক দিলে কেন ঘ্যাগো জেঠু?
তোর লজ্জা করে না লুল্লু? ভূতের নামে লবডঙ্কা হয়েছিস তুই।
সে তোমরা জেলাস বলে সব সময় আমাকে ছোট করো। ভূতের ইতিহাসে মানুষের সেবা করে আমি বেস্ট ভূত হয়ে।
ঠিক এই করেই তোর সাড়ে সর্বনাশ হয়েছে লুল্লু। লাস্ট আট মাসে তুই একটা মানুষকে না ভয় দেখাতে পেরেছিস, না কোনো ক্ষতি করতে পেরেছিস।
ভূত হলে কি ভয় দেখাতেই হবে জেঠু?
তো আর কি ইচ্ছে আছে তোর ভূত হয়ে? শোন, নরক থেকে ফোন এসেছে তোর জন্য। তোর ভূতের রিপোর্ট খুব খারাপ, খুব টার্গেট দিয়েছে। এক মাসের মধ্যে তুই যদি টার্গেট অ্যাচিভ করতে না পারিস তাহলে সোজা নরক। মানুষ কি আর ভূত হয়েও থাকতে পারবি না তুই।
কিসের টার্গেট গো?
এক মাসে এক হাজার মানুষকে ভয় দেখাতে হবে তোকে।
এক হাজার?
হ্যাঁ, এক হাজার। আর যদি ভয় না দেখাতে পারিস এক হাজার জনকে, তাহলে তোর ভূতের দেহ আস্তে আস্তে হাওয়ায় মিলিয়ে যাবে।
কি বলছো ঘ্যাগো জেঠু, আমার এই সুইট কিউট হ্যান্ডসাম বডিটা হাওয়ায় মিলিয়ে যাবে?
হ্যাঁ, আর ঠিক তিরিশ দিন সময় আছে তোর কাছে। শুরু হলো তোর টাইম।
এ তো সর্বনাশের মাথায় বাড়ি কেস হয়ে গেল পুরো। একে মানুষ আর ভয়টা কিচ্ছু পায় না, তার মধ্যে হাজার জোর। ওই তো বাচ্চা আসছে, ওদেরকে দিয়ে স্টার্ট করি।
উফ লুল্লুদা, তুমি বিনা পয়সায় আমাদের এই ম্যাজিকগুলো দেখাও বলেই তোমাকে আমাদের এত ভালো লাগে। আরো কয়েকটা ম্যাজিক দেখাও না।
রে তোরা একটু আমায় দেখে ভয় পা না রে। না, এইভাবে হবে না, আরো লোকজনকে ভয় দেখাতে হবে।
কে লুল্লু এলি? ভালো করেছিস বাছা, তুই এই সময় এসে। খুব মশা, মশারিটা টাঙিয়ে দিয়ে যা দেখি।
কে রে, লুল্লু নিলি নাকি? তা বাবা ভালোই করেছিস। বউয়ের মাছ পোড়া খেতে খেতে মুখ মন সব বিষিয়ে গেছে রে। তুই একটু ভালো করে রেঁধে বেড়ে খাওয়া দেখি।
নিখুঁত করেছে তোমার মাছের। ভূত হিসাবে সত্যি আমি লাভ ডাঙ্কা, কেউ আর রেসপেক্ট করে না ভূষণ্ডিতে। না, ভয় দেখাতে গেলে আমাকে বাইরে যেতে হবে, নইলে এই শরীর আমি বাঁচাতে পারবো না।
আরে বাবারে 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 বাবা, এই বুদ্ধিটা তো আমার আগে আসেনি। সত্যি মাইরি, আমার বুদ্ধি না একবারে ঝাল্লা ঝাল্লা লা জবাব। এক মাসের টার্গেট হাজার জন, আমি যদি এই ভিড়ে একবার এক হাজারকে ভয় দেখিয়ে নি তাহলেই তো কেল্লা ফতে। যাই একবার ফুরুত করে ভিড় খুঁজে ফুরুত করে ভয় দেখিয়ে টুরুত করে ভুসুন্ডিতে ফিরে যাই।
খাও মাও খাও, মাংসের গন্ধ পাও। আজই তোকে নিয়ে আমি চলে যাব মাটির নিচে।
আহ, কাট কাট কাট, হচ্ছেই না, একদম ভয় লাগছে না। আরে আরে ভূত হয়ে এত বাজে অভিনয় করলে মানুষ তো দেখতেই আসবে না।
ওই মানুষ ভূত দিয়ে কিচ্ছু হবে না, আমি এখন দেখাবো ভয় দেখানো কাকে বলে। আও মাও খাও, মানুষের গন্ধ পাও।
Brilliant brilliant. আরে এই রকমই তো ভূত চাই, এই রকমই তো অভিনয় চাই।
অভিনয়, আমি তো সত্যি ভয় দেখাচ্ছিলাম।
এই সত্যি ভয়টাই দেখাতে হবে পাবলিককে।
আর দাদা আমি?
আপনাকে আর দরকার নেই, হ্যাঁ, আমরা আমাদের নতুন নায়ক পেয়ে গেছি। ভাই, তোমার নামটা কি ভাই?
Myself Lullu.
Yes, পোস্টারে বড় বড় করে লিখবে, মার্কেটের নতুন নায়ক SUPERSTAR Lullu.
এরকম ভুতুড়ে অভিনেতা আমি কোনোদিন দেখিনি।
Brilliant brilliant. ও, বাংলাতে এর আগে এরকম ভয়ঙ্কর ভূতের সিনেমা হয়নি, আর এরকম বড় মাপের অভিনেতাও কেউ পায়নি।
এ মানুষ না ভূত ভাই, ভূত। সাধারণ অভিনেতাদের তো এরকম কোনোদিন করতে দেখিনি।
<laughs> সেই জন্যই তো লুল্লু অসাধারণ অভিনেতা।
আর and it's wrap up. হাততালি হাততালি, লুল্লুর জন্য বড় করে হাততালি।
ধন্যবাদ ধন্যবাদ, মানে ইয়াও ইয়াও thank you আর কি।
আমি জানতাম লুল্লুদা একদিন সুপারস্টার হবেই।
সত্যি লুল্লুর জবাব নেই, আমাদের গ্রামের নাম উজ্জ্বল করে দিল লুল্লু।
বলিস কি, ব্যাটাকে পাঠালাম মানুষদের ভয় দেখাতে, আর ও সুপারস্টার হয়ে এখন মানুষের ভালোবাসা করাচ্ছে। হায় রে, আর মাত্র পাঁচ দিন বাকি, এর মধ্যে ভয় না দেখাতে পারলে ওকে আর বাঁচাতেই পারবো না আমরা।
এই একবার ফোন করে দেখো না।
হ্যালো, কে? লুল্লু?
না স্যার, এখন জরুরি মিটিংয়ে ব্যস্ত, মুম্বাইয়ের ডিরেক্টরদের সঙ্গে। দরকারি কিছু বলার থাকলে আমাকে বলতে পারেন।
না, আমাকে নিজেই যেতে হবে দেখছি।
না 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 না, এখন নো এন্ট্রি, স্যার এখন ঘুমোচ্ছে।
আমাকে ঢুকতে না দিলে সারা জীবন ওকে ঘুমিয়েই কাটাতে হবে রে বেটা।
যান যান যান, ভাগুন এখান থেকে, ভাগুন।
লুল্লু, তুই কি শুরু করেছিস রে?
খেলা তো সবে শুরু ঘ্যাগো জেঠু, বাইরে সব অপেক্ষা করে আছে আমাকে নিয়ে সিনেমা করাবে বলি।
ওরে, আর চার দিনের মধ্যে ভয় না দেখাতে পারলে জানিস তো তোর শরীর অদৃশ্য হয়ে যাবে।
ওই ভয়টা দেখানোর এখন একদম not time আর কি। হ্যাঁ, চার দিন পরে আবার অ্যাওয়ার্ড শো আছে।
আমার সাবধান করার ছিল, আমি করে দিলাম, পরে কিন্তু শরীরটাও থাকবে না ক্ষমা চাওয়ার জন্য।
সবাই আমার নায়ক, আর লুল্লু এখন সুপারস্টার।
লুল্লু দাদা, আপনি আমার সিনেমাটায় সাইন করে দিন দাদা, আপনি এখন আমাদের ওয়ান অ্যান্ড অনলি সুপারস্টার।
কি বুঝলে ঘ্যাগো জেঠু?
আর তো এক ঘন্টা বাকি ঘ্যাগো জেঠু, এবার কি হবে?
কি আবার হবে, প্রতিবার যা হয় তাই হবে। লুল্লু প্রথমে গর্ত খোঁড়ে, তারপর সেই গর্তে গিয়ে নিজেই পড়ে। এবারেও তাই হবে।
আর এইবার হচ্ছে সেই সময় যে সময়ের জন্য আপনারা সবাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছেন।
পাঁচ মিনিটে লুল্লু যদি ভয় দেখাতে না পারে?
আর কি, আমরা আর কোনোদিন দেখতে পাবো না লুল্লুকে।
আর এই বছরের সেরা পুরুষ অভিনেতা হলো superstar Lullu.
Thank you, thank you, thank you সবাইকে, thank you. আসলে আমি তো বর্ন অ্যাক্টর, তাই আমি জানতামই এই দিনটা একদিন আসবেই, কিন্তু এইভাবে সরত করে যে চলে আসবে সেইটা ভাবিনি।
আর মাত্র দশ সেকেন্ড, চল এবার আমরা রওনা দিই।
বাংলা মুম্বাই না, আসলে প্ল্যান করেছি আমি হলিউড চলে যাওয়ার। ওখানে গিয়েই আমি গোটা পৃথিবীর মন জয় করব।
ও ওরে বাবারে, ভূত ভূত আস্তে আস্তে হাওয়ায় মিলিয়ে যাচ্ছে। ভূত!
ভূত না, আমি লুল্লু, SUPERSTAR LULLU. এই আমার সুইট কিউট বডিটা কোথায় গেল?
আমি জানতাম এ নির্ঘাত ভূত। পালাও পালাও, ভূত
এই দাঁড়ান দাঁড়ান, আমি ভূত না, না মানে আমি ভূত কিন্তু ভালো ভূত। আরে ধূত তেরিকা। আরে এ আমার কি হলো? আর একটা দিন সুখ সহ্য হলো না আমার।
কেমন লাগছে এখন SUPERSTAR LULLU?
আমাকে বাঁচাও ঘ্যাগো জেঠু।
আমাকে কিচ্ছু করতে হবে না, তুই নিজেই নিজেকে বাঁচিয়ে দিয়েছিস।
আমি কিভাবে?
এই যে একদম শেষ সময়ে একবারে হাজার জনকে ভয় দেখিয়ে তুই তোর দেহ আবার ফিরে পেয়েছিস লুল্লু।
এ পেয়েছি, এই পেয়েছি পেয়েছি, ফেরত পেয়েছি। সরি, ঢিকটকা ঢিকটকা ঢিকটকা। থাক বাবা, দরকার নেই আমার সুপারস্টার হওয়ার। আমি লুল্লু ভূত হয়ে ভুসুন্ডির গাছেই ভালো, কি তাই তো?